JEETদা Big Boss ছেড়ে দিয়ে বা JEETদাকে না নিয়ে, বিগ বসে না নিয়ে বেশ করেছে, একদম পারফেক্ট কাজ করেছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে, দেখো আমি কাউকে রিপ্লাই করতে আসিনি, এটা আমার ওপিনিয়ন। আমার একটা ওই যে বলে না কয়েনের এপিট আর ওপিট দুটো তো আলাদা আলাদা জিনিস, তো দুটোর মানে মতামত আলাদা থাকতে পারে। আমি শ্রদ্ধা করি যে মানে অবভিয়াসলি আমি এন্টারটেনিং প্রিন্সিপালের নাম নিয়ে বলছি, আমার খুব ভালো দাদা, আমার খুব সম্পর্কে ভালো, তার সাথে সম্পর্ক ভালো, সে খুব সুন্দর একটা বক্তব্য রেখেছে যে JEETদাই প্রথম Big Boss বাংলা আর কি শুরু হয়েছিল যখন, তখন JEETদাই করেছিলেন। তো JEETদার সাথে বিগ বসটা যায়, JEETদা Big Boss করলে ভালো হতো, বাংলার বসও JEETদা, এবং তাহলে কেন JEETদা মানে Big Boss করলেন না, বা JEETদাকে না নিয়ে সৌরভ গাঙ্গুলিকে করলেন, সৌরভ গাঙ্গুলির সাথে Big Boss জিনিসটা যায় না। এই সমস্ত বিষয়ের সাথে আমি একমত। তবে সৌরভ গাঙ্গুলি যেটা অ্যাচিভ করেছে সেটা আমার মনে হয় সেটাকে নিয়ে যারা ট্রোল করে তারা ভাই তোরা ট্রোলই কর, 125 কোটি টাকা ভাই এরকম এত কম সময়ের ভিতরে এরকমভাবে অফার করা এরকম কাউকে হয়নি তো। তাই আগে আমার মনে হয় যে সেই জায়গাটা কী লেভেলে অ্যাচিভ করতে পেরেছে এই মানুষটা সেটা বলা উচিত বা বোঝা উচিত। কিন্তু আমি সৌরভ গাঙ্গুলিকে এখানে রোস্ট করতে বা সাপোর্ট করতে, JEETদাকে ট্রোল করতে বা JEETদাকে খারাপ বলতে আসিনি। আমার এখানে একটা বক্তব্য আছে। আমার মনে হয় JEETদা যদি Big Boss করতো, JEETদার অবস্থা সালমান খানের মতন হতো। আর আমি চাই না JEETদার অবস্থা কোনো দিন সালমান খানের মতন হোক। JEETদা যেন কোনো দিন বিগ বসের মতন কোনো শো হোস্ট না করে। এবং JEETদা যদি কোনো রিয়েলিটি শোতে থাকেও সেটা ওই আর কি, মানে জাজ হিসেবে রইলো ঠিক আছে, মানে এরকম। অ্যাকচুয়ালি আমি না চাই না এখন যে রিয়েলিটি শোতে আমাদের সুপারস্টাররা খুব একটা থাকুক। এক তো রিয়েলিটি শোয়ের গুণগত মান খুব খারাপ হয়, ঠিক আছে, এবং JEETদার থাকলে খুব প্রবলেম আছে। কেন বলছি সেটা দেখো, JEETদা এমন একটা পার্সন যে যদি রেগুলার অ্যাভেলেবেল হয়ে যায়, রোজ তুমি টিভিতে তাকে দেখতে পাচ্ছ, ঠিক যেটা সালমান খানের ক্ষেত্রে হয়েছে, শাহরুখের মতন হওয়া যায় না কিন্তু তাতে। আমি বলছি JEETদার অ্যাভেলেবিলিটি দরকার, JEETদার মানুষের কাছে আসা প্রয়োজন, সাধারণ মানুষের সামনে আসা প্রয়োজন, JEETদার বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আসা প্রয়োজন। কিন্তু দেখো আমি এটা পরিষ্কারভাবে বলছি যে Big Boss নয়। Big Boss এমন একটা জায়গা যেখানে সম্মান তো থাকে না, উল্টে অপমানের জায়গায় পৌঁছে যায়। তো রোজ আর সৌরভ গাঙ্গুলি না জীবন থেকে আর এখন সেই লেভেলেও কিছু পাওয়ার নেই। সৌরভ গাঙ্গুলি এখন এগুলোই করবেন, খুব স্বাভাবিক ব্যাপার, তো এটা মানতেই হবে। এবং সৌরভ গাঙ্গুলি একজন লেজেন্ডারি পার্সন, সে ঠিক আছে, তার দিক থেকে ঠিক আছে, সে একটা ইন্টারন্যাশনাল ফেস। কিন্তু JEETদার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, JEETদা একজন সিনেমা শিল্পী, শুধুমাত্র বস তার আখ্যা, তার নাম বাংলার বস বলে সে Big Boss করবে, আমার এটা একদমই পছন্দ নয়, ঠিক আছে। কারণ Big Boss করলেই অবস্থাটা হবে ওই সেই মানে একটা ব্লেজার পরে আসছে JEETদা প্রতিদিন, এ দেখেছো তো JEETদার ওই যে স্মার্ট জড়ি বলে যেটা হয়েছিল, সেটা ভালো টিআরপিও জেনারেট করতে পারেনি। এবং শুধু টিআরপি জেনারেট করতে পারেনি তাই নয়, সেটা অ্যাকচুয়ালি JEETদাকে নতুন করে কিছু এক্সট্রা অ্যাডভান্টেজ দেয়নি।
ঠিক আছে? এবং সেই সময় ইয়ে তোমার আরেকটা যেটা জিৎদার ইয়ে ছিল, ডান্স বাংলা ডান্স, সেটা আমার মনে হয় অনেকটা ভালো হয়েছিল এবং অনেকটা আমার মনে হয় ভালো, ওই জন্যই ভালো জায়গায়। আর বিগ বসের সাথে একদমই জড়িত হওয়া উচিত না জিদ্দা। যদি এখন জিৎদাকে যদি মানুষ ঘরের কোণে ঘরের মোবাইলে পেয়ে যায়, টিভিতে পেয়ে যায়, তাহলে জিৎদার বড় পর্দায় ছবি দেখার সেই যে একটা মজা, যেটা সালমান খানের ক্ষেত্রে হচ্ছে পরিষ্কার দেখতে পাচ্ছ তো। এবং বিগ বসের সম্মান আছে, সত্যি কথা বলো তো, মানে বিগ বস বাংলা যেটা হবে, মানে সেটা নিয়ে আর কোনো সম্মান থাকবে জিৎদার? আমি চাই না, সত্যি বলছি, জিৎদাকে ওই জায়গাটাতেই দেখতে চাই না। এই যে বিগ বস যেটা হিন্দিতে হয়, সেটার কিছু কিছু দৃশ্য দেখি তো, আমি ওটার অডিয়েন্স হয়তো নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই জিনিসপত্রগুলো যদি জিদ্দা করেন, সালমান খান দাঁড়িয়ে থাকেন, ঠিক আছে, কেমন একটা মানে বিগ বসেও সালমান খান চুপ করে দাঁড়িয়ে থাকে, কেমন একটা মানে কোনো এনার্জিলেস একটা জিনিস সালমান খানের সাথে ওটা মানে যায়। এবং সালমান খানের কেরিয়ারের অবস্থাটা দেখো, পুরো ঝাড় হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তোমরা কি চাও জিৎদার সেটা হোক? ভালো হয়েছে জিদ্দা করেননি, বা ভালো হয়েছে জিৎদাকে অফার করা হয়নি। দরকার নেই বিগ বসের, সত্যি বলছি, জিৎদার বিগ বসের কোনো দরকার নেই। জিদ্দা ভালো বড় ছবি করুক বাংলা ইন্ডাস্ট্রিতে এবং সেটার ভালো করে প্রমোশন করুক একটা খাদানের মতন, এবং জিদ্দা একটা 10 কোটি টাকার বক্স অফিস কালেকশন দিক, জিদ্দা ফিরে আসুক বক্স অফিসে, এটাই একমাত্র চাওয়া আমার তো অন্তত। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।